ওদের কষ্ট কিবাসার কষ্ট ক্ষুধা বসবার কষ্ট গরমের কষ্ট আমরা কি আল্লাহর সন্তুষ্টির নেয়মতের কারণে সব মেনে নিতে রাজি আছি কি না বলো আমরা নিজেদের প্রয়োজনে মাকে ঘাটে রোদে বৃষ্টিতে খুদার জ্বালা সহ্য করে নিজের প্রয়োজন আমরা পূরণ করে থাকি কি বলেন ঠিক কি না আজকে দিনের প্রয়োজন পূরণ করে মহান আল্লাহর কাছে প্রমাণ দিতে চাই আল্লাহ আজ্ঞার তোমার গிறான் তোমার সব ফয়সালা আমরা রাজি আছি আলহামদুলিল্লাহ আমাদের আজকের আহ্বাকে অনুকূল রেখে লক্ষ লক্ষ মানুষ এক নাও থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া রাজধানী শহর নগর বন্দর অলিগলি ছাপিয়ে রাজধানী জনসমুদ্র পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আজকের জনসমকে তোমার সমস্ত করুণা ক্ষমা রহমত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও বলুন আমি আপনাদের সবার কাছে সম্মানিত আমির জমান ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে সালাম এবং দোয়ার এই আলো ছলমল দিনে আপনারা ঐতিহাসিক সরকারের সমবেত হয়েছেন সকলকে আমি জমাতের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সবাই জানেন জনসমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সকল নেতৃবৃন্দ আসতে শুরু করেছেন দুপুর দুইটায় তাদের বক্তব্য শুরু হবে তার পরই আকর্ষণীয় মনমুক্তকর সাংস্কৃতিক পরিবেশনা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ সাইমন শিল্পী গোষ্ঠী বাংলাদেশের বিভিন্ন মহানগর জেলা থেকে আগত খ্যাতিমান শিল্পীদের সমন্বয়ে আজকে মনমুক্তকর এই সাংস্কৃতিক পরিবেশনা আমরা আল্লাহ তাআলার এই রোজ আল্লাহ আমাদেরকে যা উপহার দিয়েছেন সব কিছুকে করে উপভোগ করব সবাই রাজি আছি তাহলে আল্লাহর শুকরিয়ার জন্য কয়েকটা স্লোগান আমরা দিতে থাকি করতে থাকুন কিছুক্ষণের আমাদের সাংস্কৃতিক বিভাগের দায়িত্বশীল বাংলাদেশের সংস্কৃতি